তোমার বাণীরে করিনি গ্রহণ ক্ষমা কর হজরত ভুলিয়া গিয়াছি তব আদর্শ তোমার দেখানো পথ ক্ষমা বিভব পায় ধুলি সম তুমি প্রভু তুমি চাহ নাই আমরা হইব বাদশা নবাব কভু এই ধরনের ধন সম্ভার সকলের তাহে সম অধিকার তুমি বলেছিলে ধরণীতে সবে সমান পুত্রবধ ক্ষমা করো হাজরাত। তোমার ধর্মে অবিশ্বাসী রে তুমি ঘৃণা নাহি করে আপনি তাদের করিয়াছ সেবা ঠাঁই দিয়ে নিজ ঘরে ভেন ধর্মের পূজা মন্দির ভাঙিতে আদেশ হে বীর আমরা আজিকে সহ্য করিতে পারি না কো পরমত ক্ষমা করো হজরত তুমি চাহো নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি তালোয়ার তুমি দাও নাই হাতে দিয়াছ আমোর বাণী মোরা ভুলে গিয়ে তব উদারতা সর করিয়াছি ধর্মান্ধতা বেহেস্ত হতে ঝরে নাকো আর তাই তব তোমার বাণীরে করি নিগ্রহণ ক্ষমা করো হজরত ভুলিয়া গিয়াছি তব আদর্শ তোমার দেখানো পথ ক্ষমা করো হাজরাত